নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমার এই গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি, যাতে করে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু শিখতে পারেন, জানতে পারেন, অভিজ্ঞতা তৈরি করতে পারেন এবং সেই অভিজ্ঞতাগুলো বাড়িতে কম বেশি কাজে লাগাতে পারেন। বা যারা নতুন হোমিওপ্যাথি শিখছেন, কলেজে ভর্তি হয়েছেন, তারা অনেকেই কমেন্ট করেন বা অনেকেই হোয়াটসঅ্যাপ করেন যে ডাক্তারবাবু এই ওষুধ সম্বন্ধে ভিডিও করুন। আমিও সেই মতো চেষ্টা করি সর্বদাই আপনাদের সামনে সেই রোগ বা ওষুধ ভিত্তিক আলোচনা করার। তো যাই হোক, আজকের যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে bacillinum হোমিওপ্যাথি ঔষধ, একটা দীর্ঘস্থায়ী শক্তিশালী নসুর ঔষধ। যে নসুর ঔষধটা আমরা যে সমস্ত ক্ষয়দোষ বা শরীরের যে ক্ষয়, বিভিন্ন রকম ক্ষয় হয়ে যাওয়া বা রোগ থেকে রোগের সৃষ্টি, ধরুন ঠান্ডা লেগে গেছে, সেই ঠান্ডা লেগে থেকে কফ কাশি হয়ে গিয়ে কফটা পুজের মতো হয়ে গিয়ে লাংসে জমে গিয়ে শ্বাসকষ্ট এবং দম আটকানো কষ্ট, এরকম যে নানান প্রকৃতির রোগ, মানে রোগ থেকে রোগের সৃষ্টি। ধরুন প্রথমে আপনার শরীরের মধ্যে কোনো প্রকার তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হচ্ছে, ধাতু, লিউকোরিয়া বা স্বপ্নদোষ, এরকম নানানভাবে আপনার শরীরের তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় হচ্ছে। তা থেকে দুর্বলতা, দুর্বলতা থেকেই আপনার আস্তে আস্তে শরীর শুকিয়ে যাওয়া, মানে রোগ থেকে যখন রোগের সৃষ্টি হয় তখন কিন্তু ক্ষয়দোষে রূপান্তরিত হয়। তাহলে সেই দেহটা যখন ক্ষয়দোষে রূপান্তরিত হয় তখন সেই দেহটাকে রক্ষা করতে গেলে আমাদের কিন্তু টিউবারকুলাম bacillinum এর প্রয়োজন হয়। তা আপনারা জানেন এই যে bacillinum টা, এটা হচ্ছে টিবি অর্থাৎ টিউবারকুলোসিস। এই টিবির ফুসফুসে যে পুঁজ জমে যাওয়া, সেই পুঁজ থেকে কিন্তু তৈরি হয়। তো বন্ধুরা, এই ওষুধ হোমিওপ্যাথি ওষুধটা নানান প্রকৃতির ক্ষয় দোষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যখন শরীরটা ক্ষয় রোগে রূপান্তরিত হয়, সেই দেহটাকে রক্ষা করতে বা শরীরটাকে রক্ষা করতে গেলে কিন্তু একমাত্র bacillinumকে প্রয়োজন হয়, টিউবারকুলামকে প্রয়োজন হয়। নাহলে কিন্তু আপনি কোনোভাবেই রোধ করতে পারবেন না, মৃত্যুর দিকে ঢলে পড়তে পারেন। তো বন্ধুরা, চলুন যে কোন কোন রোগের ক্ষেত্রে এই bacillinumকে ব্যবহার করে আমরা সুস্থ হতে পারি। তা আসুন বন্ধুরা, প্রথমে যে টিবির যে সমস্যা, বংশগতভাবে যক্ষা বা টিবি, এই রোগ যদি আপনার কোনোভাবে আপনাকে আক্রান্ত করে, তা থেকে বাঁচার উপায় কিন্তু একমাত্র মহাস্ত্র এই bacillinum.
bacillinum ছাড়া কিন্তু কখনো আপনি উদ্ধার হতে পারবেন না আর বাঁচতে পারবেন না। দিন দিনে আপনি মৃত্যুর মুখে ঢলে পড়তে পারেন। বন্ধুরা, এই ধরুন বিশেষ করে যাদের খুব সামান্য ঠান্ডা লাগে, বাড়িতে ধুলো বালি এসবের কারণে অ্যালার্জিতে আক্রান্ত হয়ে পড়েন, শ্বাসকষ্ট রোগে ভুগতে থাকেন, শরীরের ত্বকের মধ্যে নানান প্রকৃতির চুলকানি সৃষ্টি হয়, ত্বকের মধ্যে দাগ পড়ে যায়, আঁচড়ের দাগ, এই প্রকার চর্মরোগ থেকে মুক্তি পেতে গেলে কিন্তু অবশ্যই করে bacillinum এর প্রয়োজন। এই bacillinum এর রুগী ঠান্ডা আদৌ সহ্য করতে পারে না। নিজেকে ঠান্ডা থেকে রক্ষা পেতে মোটা কাপড়, বদ্ধ ঘরে থাকতে পছন্দ করে, কিন্তু তবুও নিজেকে রক্ষা করতে পারে না। কোথা থেকে যে ঠান্ডা লেগে যায় সে নিজেই জানে না। দিন দিন ওজন কমে যায়, শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কমে যায়, প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার জন্য সে ঠান্ডাকে সামান্য প্রতিরোধ করতে পারেন না এবং বিভিন্ন প্রকার রোগকেও প্রতিরোধ করতে পারেন না, একদম ক্লান্ত এবং ক্ষীণ হয়ে পড়ে। তো এই প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই করে কিন্তু bacillinum এর প্রয়োজন। মূলত এই bacillinum ক্ষয়দোষ, আমি একটু আগে বলেছি যে শরীরটা যখন ক্ষয়দোষে রূপান্তরিত হয় তা থেকে রক্ষা পেতে গেলে কিন্তু অবশ্যই করে bacillinum এর প্রয়োজন। আপনার শিশু সন্তানটা প্রচুর খায় দেয়, কিন্তু দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, ভিটামিন প্রোটিন কি না খাওয়াচ্ছেন। আপনার পরিবারের বা বাড়ির কোনো ব্যক্তি, কোনো মহিলা, কোনো পুরুষ প্রচুর পরিমাণে খায় দেয়, চেষ্টা করে নিজেকে শরীর সুস্থ রাখতে এবং মোটাসোটা করতে, যাতে করে সুন্দর চেহারা তৈরি হয়, কিন্তু কোনোভাবে সে চেহারাকে তৈরি করতে পারে না, দিন দিন বরং আরো গলে যায়, শরীর শুকিয়ে যাচ্ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, শরীরের মধ্যে রস নেই, কষ নেই। তখন কি ওষুধ দেবেন? এই bacillinum আপনাকে রক্ষা করতে পারে বা আপনার এই যে খাবার দাবারগুলো যে কাজে লাগছে না, সেই প্রতিরোধ ক্ষমতা বা প্রতিক্রিয়া শক্তি জাগ্রত করতে পারে। বাচ্চারা প্রচুর খায় দেয়, হজম করতে পারে না, আপনি প্রচুর খান না, হজম করতে পারেন না, লিভারের সমস্যা, পরে পরে লিভারটা ক্ষয় হয়ে গেছে, কাজ করার মতো ক্ষমতা তার নেই, তো সেখানে কি ওষুধ দেবেন? এই bacillinum. আপনি শ্বাসকষ্ট রোগে ভুগছেন, বংশগত শ্বাসকষ্ট হতে পারে, আবার এমনি শ্বাসকষ্ট রোগেও আপনি ভুগতে পারেন। আবার এই শ্বাসকষ্টটা রাত্রি হলে বেড়ে যায়, রাত্রি হলে আপনাকে শ্বাসকষ্টজনিত কারণে বিছানায় উঠে বসতে হয়। যখন কোনো ওষুধ কাজ করছে না, সিমটম লক্ষণ থাকা সত্ত্বেও, তখন আপনার কিন্তু একমাত্র bacillinum এর প্রয়োজন। বিশেষ করে এই যে বংশগত হাঁপানি, যক্ষার ইতিহাস ফ্যামিলিতে বা বাড়িতে পূর্বপুরুষের কারো ছিল, সেই পূর্বপুরুষের বংশগত জিনগত দোষজনিত কারণে আপনার মধ্যে ছড়িয়ে পড়েছে। তো এই প্রকার যে শ্বাসকষ্ট বা যক্ষাজনিত কারণে যে আপনার মধ্যে রোগটা ছড়িয়ে পড়েছে, একে মূল থেকে নির্মূল করতে পারে একমাত্র bacillinum. তাহলে আপনি হাজার হাজার ওষুধ সেবন করেছেন, কাজ পাচ্ছেন না, আর পাবেনও না। প্রচন্ড পরিমাণে ঘাম হয়, এত অতিরিক্ত পরিমাণে ঘাম হয় যে শরীরটা প্রচুর পরিমাণে দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে যদি রাত্রে ঘাম কিন্তু খুব ক্ষতিকারক। রাত্রে ঘাম যদি হয় আর তার জন্য যদি আপনি দুর্বল হয়ে পড়েন, তাহলে bacillinum কিন্তু আপনাকে একমাত্র রক্ষা করতে পারে। আপনার ওজন কমে যাচ্ছে এই ঘামজনিত কারণে, আপনার শরীরটাও শুকিয়ে যাচ্ছে, এই bacillinum আপনাকে রক্ষা করতে পারে। মাথায় খুশকি, শরীরের মধ্যে দাঁত, গুটি গুটি টাইপের চর্মরোগ, আপনি অনেক ওষুধ সেবন করেছেন, কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না, এ থেকে মুক্তি দিতে পারে একমাত্র bacillinum. আপনি বাইরে থেকে অনেক মোলাম প্রয়োগ করেছেন, দাঁতটাকে সারাতে পারছেন না। আপনার নিশ্চয়ই হয়তো জানবেন যারা হোমিওপ্যাথি শিখছেন যে দাঁত জাতীয় চর্মরোগকে যক্ষার অগ্রদূত বলা হয়। যেহেতু যক্ষা জাতীয় রোগের বা যক্ষার যে জীবাণু থেকে তৈরি এই যে হোমিওপ্যাথি ঔষধ bacillinum, দাঁত জাতীয় চর্মরোগটাকে নিমেষেই ও নির্মূল করতে পারে। মাথায় প্রচুর পরিমাণে খুশকি, সোরাইসিস জাতীয় রোগ বা সরিনাম আপনারা যথায় ব্যবহার করেন, হাতে পায়ে যেখানে খুশকি টাইপের ফেটে যাওয়া, খসখসে, রসহীন, শুকনো, একমাত্র নসুড ঔষধ কিন্তু bacillinum. বন্ধুরা, যে সমস্ত ছাত্রগণ প্রচুর পরিমাণে অধ্যয়ন করে, পড়াশোনা করে, কিন্তু মাথা যন্ত্রণা থেকে সে কিন্তু টিকতে পারছে না, প্রচুর পরিমাণে তার মাথা যন্ত্রণা করছে, দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, ডাক্তারবাবু ধরতে পারছে না যে এর কি হচ্ছে। তো এরকম কোনো ছাত্র ছাত্রী, কলেজ পড়ুয়া যাই হোক না কেন, তাদের যদি প্রচুর পরিমাণে মাথার বেগ আসে, মাথার যন্ত্রণা হয়, তাহলে একমাত্র bacillinum দেওয়ার পরে পরের দিন থেকে আপনি ক্যালকেরিয়া ফস সেবন করবেন বা করতে দেবেন, মারাত্মক রেজাল্ট পাবেন। দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, আপনার স্ত্রী, আপনার বাচ্চা, বিশেষ করে মহিলাদের যদি এরকম হয় যে দিন দিন শরীর শুকিয়ে যাচ্ছে, নানান রকম প্রোটিন খাবার খেয়েও সে সুস্থ হচ্ছে না, তো সেখানে একমাত্র bacillinum দেওয়ার পরে পরের দিন হচ্ছে আপনি ক্যালকেরিয়া ফস দিতে শুরু করুন, 6x বা 12x, 5টি করে দিনে 3-4 বার, এক মাস এরকম দিন অবশ্যই রেজাল্ট পাবেন। এই যে নানান প্রকৃতির খাবার, প্রোটিনযুক্ত খাবার, নানান প্রকৃতির পুষ্টিকর আহার সত্ত্বেও যে শরীর শুকিয়ে যাওয়া, আপনারা অনেকেই বলেন না যে এত খাচ্ছিস যাচ্ছে কোথায়, তো সেখানে একমাত্র bacillinum দিয়ে আপনি প্রোটিনযুক্ত খাবার তার পরের দিন থেকে খান না। মাংসতে যদি কারো ঘৃণা লেগে যায়, মাংস খেতে সে আদৌ পছন্দ করে না, তাহলে সেখানে কিন্তু bacillinum তাকে একমাত্র দেবেন। সমস্ত প্রকার ক্ষয়দোষে অতিরিক্ত পরিমাণে লিউকোরিয়া ভুগছেন কোনো মহিলা, কোনো পুরুষের অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হয়ে যাচ্ছে, দেখবেন যুবক বয়সে প্রচুর পরিমাণে অনেকে হস্তমৈথুন করে, সেই জন্য কারণে তার শরীরটা ক্ষয় হয়ে যাওয়া। এখানে কিন্তু হস্তমৈথুন জনিত কারণে যে শরীর শুকিয়ে যাওয়া সে কারণে হবে না। যদি আপন নিয়মে একা একা রোগ থেকে রোগের সৃষ্টি, আপনি অনেকদিন যাবৎ হস্তমৈথুন করেছিলেন, সে কারণে যদি আপনার আস্তে আস্তে স্বপ্নদোষটা এসে যায়, আপন নিয়মে যদি আপনার রোগের সৃষ্টিটা হয়ে গিয়ে হস্তমৈথুনের কারণে স্বপ্নদোষ হতে হতে আপনি রোগা হয়ে যাচ্ছেন, শুকিয়ে যাচ্ছেন, তখন একমাত্র ব্যাসিলিনামের প্রয়োজন। রোগ থেকে রোগের সৃষ্টি, জ্বর সর্দি কাশি থেকে কফ কাশির সৃষ্টি। তো এইরকম রোগ থেকে রোগের সৃষ্টিজনিত কারণে আপনার ক্ষয়দোষটা এসছে। অতিরিক্ত দিন আপনি জ্বরে ভুগেছিলেন, সর্দি কাশিতে ভুগেছিলেন, তো সেই সর্দি কাশিটা পুজোর মতো কফের পরিণত হয়ে গিয়ে লাংসে জমে গিয়ে আপনার শ্বাসকষ্ট, তো সেখানে bacillinum এর প্রয়োজন। আপনার লিউকোরিয়া হয়েছে, লিউকোরিয়া থেকে শরীর শুকিয়ে যাওয়া, রোগ থেকে রোগের সৃষ্টি, সেখানে bacillinum এর প্রয়োজন। যে সমস্ত ব্যক্তিগণ দেখবেন যাদের নাদুস নুদুস শরীর, তারা কিন্তু কম কথা বলে, এটা স্বাভাবিক। তার শরীর ফিটনেস থাকে, তার শরীর ঠিক আছে বলে সে কিন্তু খুব ধীরে সুস্থে ধৈর্যশীলের সাথে কথা বলে। কিন্তু যাদের শরীরগুলো শুকিয়ে যায়, ক্ষীণ হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ক্ষয়দোষ রোগে আক্রান্ত হয়, তখন কিন্তু সে দেখবেন বাচালতার মতো বকতে থাকে। তো এই বাচাল বকা আপনার কিন্তু স্ট্যামোনিয়াম ব্যবহার করেন, অ্যামোনিয়াম কার্ব ব্যবহার করেন, অ্যাব্রোটেনাম ব্যবহার করেন। তো যখন এইসব ওষুধগুলো প্রয়োগ করার পরে যখন কাজ পাচ্ছেন না, তখন একমাত্র bacillinum দেবেন, অবশ্যই করে উপকার পাবেন। এই বাচালতার একটা নিদর্শন কিন্তু bacillinum. যদি কোনো মানুষ একটা কথা শেষ হতে না হতেই আরেকটা কথা আরম্ভ করে দেয়, তার বাচালতার মতো বকবক করতেই থাকে, বকবক করা তার শেষ হয় না। একসময় একটা মানুষ সুন্দরভাবে কথা বলতো, দৃষ্টির কথা বলতো, কিন্তু রোগজনিত কারণে সে এখন অতিরিক্ত চেঁচিয়ে কথা বলে। সে নিজে অসুস্থ হয়ে যায়, তবুও সে কথা বলতে বন্ধ করে না। তো এইরকম সমস্যার জনিত কারণে আপনি সেখানে একমাত্র bacillinum দেবেন। আপনি দেখছেন যে না, শুধু মাংস নয়, একটা বাচ্চা আপনার বাড়ির শিশুটা একসময় ভালো খেত, পরে পরে বিতৃষ্ণা এসে যাচ্ছে, কোনো খাবার তার রুচি আসছে না। বড় মানুষেরও যদি এরকম হয়, তখন একমাত্র bacillinum দিয়ে আপনি পরের দিন থেকে যথারীতি অন্যান্য ওষুধ শুরু করুন। বন্ধুরা, এই দুর্বলতা, অতিরিক্ত দুর্বলতা, সেটা টিউবারকুলামেও আছে। শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কম, প্রতিরোধ শক্তি কম। এই প্রতিরোধ ক্ষমতা বা প্রতিরোধ শক্তি জাগ্রত করার জন্য কিন্তু টিউবারকুলাম, bacillinum এগুলো ব্যবহার করা হয়। তো আপনার bacillinum অবশ্যই করে ব্যবহার করবেন। বা এই প্রকার রোগীর দেখবেন হিমোগ্লোবিন কম, রক্ত অল্পতা দেখা যায়, শরীর শুকনো ভাব দেখা যায়, গাল পোড়া খাল পোড়া এরকম দেখা যায়। এই প্রকার রোগীর আবার দেখবেন যে হিমোগ্লোবিন কম বা রক্ত অল্পতাজনিত কারণে গাত্রবেদনা প্রচুর পরিমাণে, কারণ শরীরের মধ্যে যখন রক্ত চলাচল কম হয় তখন কিন্তু নার্ভের সমস্যা আসে, আর সেজন্য কারণে কিন্তু যেহেতু রক্ত কম তখন হাড়ে ক্ষয় দোষ আসে, হাড়টা শুকনো হতে থাকে, ক্যালসিয়ামের ঘাটতি এসে যায়। তো এই জন্য কারণে দেখবেন তার প্রচুর পরিমাণে গাত্রবেদনা, সবসময় যেন গায়ে থেতলা নিয়ে বেদনা, যেন কেউ তাকে মেরেছে, একটু চলাচল করলে উপশম, আবার দেখবেন বিশ্রামের সময় তার গাত্রবেদনা চলে আসে, তখন কিন্তু একমাত্র bacillinum এর প্রয়োজন। আপনি অনেক ওষুধ খাচ্ছেন, এই গাত্রবেদনা থেকে নিরন্তর আপনি সুস্থ হচ্ছেন না, রাস্টক্সের লক্ষণ রয়েছে সামান্য নড়াচড়া করলে, কাজকর্ম গেলে তার ব্যথা কমে যায়, আবার ফিরে ফিরে আসে। তো সেখানে রাস্টক্স যখন কাজ করছে না তখন একমাত্র bacillinum এর প্রয়োজন। এই যে অতিরিক্ত দিন মাথা যন্ত্রণা, নানান রকম ওষুধ খেয়েছেন, এই মাথা যন্ত্রণা বারবার ফিরে ফিরে আসে, বহুদিন যাবৎ এরকম মাথা যন্ত্রণা, পাগলের মতো আচরণ। তো এই প্রকার রোগী যখন কোনো ওষুধে শান্ত না হয় তখন একমাত্র bacillinum প্রয়োগ করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে কনুই ব্যথা, টেনিস এলবো যাকে বলা হয়, রুটা ব্যবহার করেন। আমি তো সারাসিনিয়া পুরপুরিয়া ব্যবহার করি, আপনারা হয়তো করেন কিনা জানি না। এই টেনিস এলবোতে আমি সারাসিনিয়া পুরপুরিয়া ব্যবহার করি, দারুণভাবে কাজ পাই। এটা আমার কিন্তু একটা নিজের প্র্যাকটিস লাইফের একটা আমার নির্বাচিত ঔষধ। তো আপনারা কি ব্যবহার করেন জানি না, আমি সেখানে ক্যালকেরিয়া ফস, রুটা আর সারাসিনিয়া পুরপুরিয়া এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করে থাকি টেনিস এলবো। তো অনেকে টেনিস এলবো এমন হয় যে সামান্য 1 কেজি জিনিসই হাতে তুলতে পারে না, যন্ত্রণা করে। তো অনেক ওষুধ দিয়ে যখন না কাজ পাওয়া যায় তখন কিন্তু এই bacillinum ছাড়া কিন্তু কোনোভাবে আপনি সুস্থ হতে পারবেন না বা সুস্থ করতে পারবেন না। অবশ্যই করে পুরানো রোগের ক্ষেত্রে কিন্তু bacillinumকে প্রয়োগ করা হয়, এটা আপনারা জানেন যে এতদিন যখন রোগটা সারলো না, সামান্য ভারী জিনিস আপনি উত্তোলন করতে পারছেন না, তাহলে সেখানে একমাত্র bacillinum প্রয়োগ করুন। তারপরের দিন থেকে আপনি যথারীতি রুটা ব্যবহার করবেন কি ক্যালকেরিয়া ফস ব্যবহার করবেন কি সারাসিনিয়া পুরপুরিয়া ব্যবহার করবেন, সেটা আপনার ব্যক্তিগত মতামত, নির্ভর করবে আপনার উপরে, আপনার ডায়াগনোসিসের উপরে, দারুণভাবে উপকার পাবেন। তো বন্ধুরা, bacillinum এমন একটা নসুর ঔষধ, পুরানো রোগের ক্ষেত্রে একে ব্যবহার করা হয় যখন বিভিন্ন প্রকার ওষুধ ব্যবহার করার পরে নির্বাচিত লক্ষণ সহ ব্যবহার করছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তখন যাতে করে তার প্রতিক্রিয়া শক্তি জাগ্রত হয় এবং সেই পুরনো ওষুধগুলো কাজ করতে থাকে, যার জন্য bacillinumকে ব্যবহার করতে হয়। তবে হ্যাঁ, যদি সঠিকভাবে নির্বাচন না করতে পারেন তাহলে আন্দাজে সঠিক চিকিৎসকের পরামর্শ ছাড়া কিন্তু ব্যবহার করবেন না, কারণ এই নসড ঔষধ ব্যবহারের ভুলে এগ্রিভেশন আসতে পারে, আর অ্যাগ্রিভেশন হলে তখন কিন্তু কোনো না কোনো রোগের সৃষ্টি হতে পারে। অতএব উপযুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু সেবন করবেন। তো বন্ধুরা, এই bacillinum ক্ষয়দোষ বা ক্ষয় রোগের যে প্রতিষেধক ঔষধ, যখন বিভিন্ন প্রকার রোগে শরীরটা যখন একটা রোগের সৃষ্টির কারণে আরেকটা রোগ সৃষ্টি হয়, আর সেজন্য কারণে যদি শরীরটা শুকিয়ে যায়, শরীরটা নষ্টের দিকে চলে যায়, তখন কিন্তু bacillinum এর প্রয়োজন হয়। বিশেষ করে যেহেতু এটা টিবি বা যক্ষার পুষ থেকে তৈরি, অতএব বংশগত টিবিজনিত কারণে যারা আক্রান্ত হয়েছেন, বংশগত দোষজনিত কারণে যারা ঠান্ডা সহ্য করতে পারেন না, যে সমস্ত মানুষগুলো শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কমে গেছে, রক্ত অল্পতায় ভুগছেন, শরীর শুকিয়ে যাচ্ছে, তাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা জাগ্রতর জন্য কিন্তু bacillinum এর প্রয়োজন হয়। তাহলে বুঝতে পারছেন যে ক্ষয়দোষের শ্রেষ্ঠ ঔষধ কিন্তু bacillinum. আপনার এই হোমিওপ্যাথি ওষুধটাকে অবশ্যই করে 15 দিন অন্তর, 1 মাস অন্তর একটি করে ডোজ ব্যবহার করবেন। 1 থেকে 2 থেকে 3টে ডোজ ব্যবহার করে ওষুধটাকে বন্ধ করে দেবেন। চলি বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। এই bacillinum প্রয়োগের আরও অনেক কিছু তথ্য আছে, বিশাল কাহিনী আছে এইসব নৌষধ ওষুধের, বললে শেষ হবে না, ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা বলবেন বকবক করছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। খুব ভালো থাকুন, নমস্কার।